বাংলাদেশে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর sheikh hasina পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বেলজিয়াম চলে গিয়েছেন বলে শোনা গিয়েছিল। হাসান মাহমুদের বেলজিয়ামের নাগরিকত্ব রয়েছে বলে বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া গিয়েছে। এক সময় তিনি লন্ডন গিয়েছিলেন, সেখানে তাকে যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রতিবাদ সমাবেশে দেখা গিয়েছে। তবে কয়েকদিন আগে তিনি কলকাতায় এসেছেন। কলকাতায় থাকা অন্যান্য নেতা ও অনুগামীদের সঙ্গে বৈঠক করেছেন। কলকাতায় হাসান মাহমুদের বেশ কিছু ঘনিষ্ঠজন রয়েছেন, তাদের সঙ্গেও যোগাযোগ করেছেন। কলকাতায় তার উপস্থিতি তিনি নিজেই নিশ্চিত করেছেন। কলকাতায় দুই সাংবাদিককে সাক্ষাৎকার দিয়েছেন। তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক কথা বলেছেন। হাসান মাহমুদ মনে করেন, গোয়েন্দা ব্যর্থতার জন্যই শেষ পর্যন্ত শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে। জটিল পরিস্থিতিতে পুলিশ সেনার ওপর নির্ভর করে ভুল করেছিল দল। কলকাতায় বসে হাসিনা বিরোধী অভ্যুত্থানের কারণও ব্যাখ্যা করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি জোরের সঙ্গে বলেন, সমহিমায় ফিরবে আওয়ামী লীগ। তিনি জানিয়েছেন, দল নেত্রী দলের প্রতিটি কর্মীর সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে চলছেন। তার নির্দেশ মতোই সংগঠনের কাজ চলছে। এটা ঠিক, এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকেই দেশের বাইরে আছে, অনেককে একাধিক মামলায় জেলে পুরে রাখা হয়েছে। তা বলে আমরা পিছিয়ে থাকব না। সংগঠন মজবুত করার কাজ চলছে। আমি আশাবাদী সঠিক সময় আমরা আবার নিজেদের সহিমমতায় তুলে ধরতে পারব। প্রসঙ্গত, হাসান মাহমুদের মেয়ে নাফিসা জুমাইনা মাহমুদের নামে চারটি এবং তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা একশো একুশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন ঢাকার আদালত। গত তেইশে জুন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও তার স্ত্রী নুরান ফাতেমার ব্যাংক হিসাবও অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। তবে সূত্র মারফত জানা গেছে, কয়েকজন মাঝারি নেতাকে বেচাল আচরণের জন্য সতর্ক করা হয়েছে। বিধাননগর পুলিশের একটি সূত্রে বলা হয়েছে, তারা সকলের উপর নজর রেখেছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, আধ ডজনের বেশি একসময়ের দাপটে ও প্রভাবশালী মন্ত্রী কলকাতায় রয়েছেন। এরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা, সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক প্রমুখ।